আমরা সবাই যারা নতুন নতুন নারুটো দেখা শুরু করেছিলাম তাদের মধ্যেই বেশিরভাগ মানুষ জানতো ইতাচি একজন ভিলেন। কিন্তু ভাই, একজন ভিলেনের কাজ কি আর ইতাচি কি করত? ইতাচি নিজের জন্য কিছুই করেনি। ইতাচি শুধু তার গ্রাম আর তার ভাইয়ের জন্য এত কিছু করেছে, নিজের পুরো লাইফটাকেই স্যাক্রিফাইস করে দিয়েছে। ইতাচি কখনোই নিজের জন্য বাঁচেনি। ইতাচি একজন রিয়েল হিরো, এটা তোমাকে মানতেই হবে। ইতাচি হেটার হোক বা ইতাচি লাভার। আর ইতাচি শুধু একজন আকাতসুকি মেম্বার ছিল এই জন্য যে আকাতসুকি কখন কি করে, যদি তার ভাই বা তার ভিলেজের কোনো ক্ষতি হয়, সে সারাক্ষণ এই ভয়ে থাকতো। ইতাচি তার ভাই এবং তার গ্রামের জন্য যা করেছে তা দু এক লাইনে বোঝানো সম্ভব না। তার হাসির আড়ালে লুকিয়ে থাকতো এক আকাশ পরিমাণ কষ্ট। সে মানুষকে সবসময় এটা দেখে এসেছে যে সে একটা দানব, কিন্তু সে দানব না, সে আমাদের কাছে আসল হিরো। তার জন্য পুরো গ্রাম গর্বিত।